নমস্কার, আমি সোমা। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল দশটা। এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম।
আজকে সকালেই ফোন কলের মাধ্যমে জানতে পারলাম বাড়িতে অতিথি আসবে।
তো এখন বাজে এগারোটা, আর আজকে আমাদের বাড়িতে আসবে হচ্ছে অতিথিরা। তো নতুন অতিথি কোনোদিনও আসেনি, এই ফার্স্ট টাইম আসবে। তো আপনাদেরকে সেই জন্য পরিচয় করিয়ে দেবো কে আসবে। তো আজকে আসবে হচ্ছে আমার বড় মামার বড় ছেলে আর তার বউ। তো বিয়ে হয়ে বিয়ে হয়ে যাবার পর থেকে এই ফার্স্ট টাইম আমাদের বাড়িতে আসছে। আর তার সঙ্গে আসছে কিন্তু পুচকিটাও, মানে তাদের পুচকিটা, সেও কিন্তু বিশেষ অতিথি। তো আপনাদের সঙ্গে নিশ্চয়ই পরিচয় করিয়ে দেবো, দেখতে থাকুন ভিডিওটা।
তাই সকালবেলা ফ্রেশ হয়ে সারা বাড়ি গুছিয়ে নিলাম।
তো আমাদের বাড়িতে যে পুচকিটা আসবে, তোর কেমন লাগছে?
ভালো লাগছে, আবার কেমন লাগবে?
বাড়িতে বাচ্চা টাচ্চা এলে হেভি আনন্দ হয় না?
এদিকে মামাতো ভাই, তার বউ আর তার মেয়ে চলে এসেছে আমাদের বাড়ি।
ঠান্ডা লাগবে বলে ওরকম করে।
মেয়েটাকে আসলে ওইভাবেই রুমাল বেঁধে দিয়েছে কানে, কেননা খুব ঠান্ডা লেগে যাবে, বাইকে করে এসেছে তো তাই। আর আমি এদিকে দু গ্লাস শরবত ঢেলে নিচ্ছি। একটু আগেই আমি কমলা লেবু পিষে সুন্দর করে দু গ্লাস শরবত বানিয়ে রেখেছিলাম। আর এই যে আমাদের পুচকিটা চুপচাপ শান্ত হয়ে বসে আছে ওর মায়ের কোলে, একটুও দুষ্টুমি করছে না, আসলে প্রথম এসেছে তো সেই জন্য। আর এই যে এখানে আমি চার কাপ চা বানিয়ে নিয়েছি, দু কাপ ওদের জন্য আর দু কাপ আমাদের জন্য, তো সেটাই এখন ঢেলে নিচ্ছি। আর আজকে ভাবছি চায়ের সঙ্গে একটুখানি পাঁপড় ভাজবো, তো সেই জন্য গরম গরম পাঁপড় ভাজা এখানে বসিয়ে দিয়েছি। ওই ব্যাট বল পাঁপড়গুলো, এই পাঁপড়গুলো কিন্তু চা দিয়ে খুব ভালো লাগে খেতে। আর এদিকে লাঞ্চের জন্য রেডি হয়ে গেছে আমার হোয়াইট রাইস, মানে হচ্ছে সাদা ভাত। একদম ধোয়া উঠছে, ধোয়া ওটা গরম গরম ভাত। আর এদিকে করেছি অল্প করে একটুখানি আলু ভাজা আর বেগুন ভাজা। আর ওদিকে যে মাংসের আলুটা ভাজা হয়ে গেছে, আর এখানে মশলা কষানো হচ্ছে। আজকে হবে ক্যাপসিকাম চিকেন, তো ক্যাপসিকাম দিয়েই পেঁয়াজ আদা রসুনটা কষানো হচ্ছে। আর এই যে চিকেনটা ফ্রেশ করে নুন হলুদ মাখানো আছে। আর এখন আমি এই দিক ওই দিক করছি, চলুন ওই দিকে আর একবার যে চিকেনটা দেখে আসি, চিকেনটা কতদূর কী হলো। তো এই যে চিকেনটা এখনও কষানো চলছে, এখনও কিছুক্ষণ টাইম লাগবে। আর দেখুন ওইদিকে আমি অমরবাবুকে ঠেলে দিয়েছি চিকেনটা বানানোর জন্য।
আর এই যে এইদিকে আমার চিকেন কষা একদম রেডি, আর সঙ্গে আছে দই আর মিষ্টি। আর আমি এই যে ভাত বাড়বো বলেই রেডি হয়ে নিয়েছি, কেননা সব কমপ্লিট হয়ে গেছে, বিরিয়ানিও আনা হয়ে গেছে। আর ওরাও খেয়ে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বসে এখন রেডি হয়ে নিয়েছে বাড়ি যাবে বলে। পুচকিটা কিন্তু খুব সুন্দর হাঁটতে শিখেছে, এক পা এক পা করে হাঁটছে। যা গেল পড়ে। দিদির কোলে তো কিছুতেই আসবে না, তো জোর করে ওর দিদি একটু কোলে নিল বাড়ি যাওয়ার সময়,
টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা করে দে। টাটা।
আর আমাকে টাটা করে দিল, আমিই করে দিলাম।
ও জান দেখতে পেয়ে গেছে তো যে বাবা মা রেডি হয়ে গেছে যাওয়ার জন্য।
আর এদিকে কিন্তু আমি ঘরে শুয়ে শুয়ে নিজের রিলস দেখছিলাম, কেননা রিমও পড়তে গেছে আর অমরবাবুও চলে গেছে ওর ডিউটিতে। তো যাই হোক, কাকিমা কাজ করতে এসেছে, তো সেই জন্য দুটো মিষ্টি কাকিমার জন্য বেড়ে নিচ্ছি। এই মিষ্টিটা আমার মামাতো ভাই নিয়ে এসেছে, আর আমরা যেটা এনেছিলাম সেটাও একটা দিয়ে দেবো কাকিমাকে।
তো আমার ভাই আর ভাইয়ের বউ লাঞ্চ করেই ওরা বাড়িতে ফিরে গেছে। আর এখন বাজে হচ্ছে রাত দশটা। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একদম ডিনার কমপ্লিট আমাদের। আর সকালবেলা ভেবেছিলাম কি বিরিয়ানি বানাবো, তো বিরিয়ানি বানাবো সবার জন্যই। আর ওদিকে আমার ভাই আর কি, মামাতো ভাই, ও হচ্ছে বিরিয়ানি খায় না, তো সেই জন্য ওর জন্য সাদা ভাতটা রাঁধতেই হলো। আর রাখি আবার বিরিয়ানিটা একটু বেশি ভালোবাসে, তো সেই জন্য রাখির জন্য দোকান থেকে বিরিয়ানি আনিয়েছিলাম। তো রাখি বিরিয়ানি খেয়েছে, সাথে chicken curry তো আছেই, আর ভাজাভুজিও ছিল। আর ভাই এমনি সাদা ভাত খেয়েছে। তো ওরা হচ্ছে থাকতো না, ওরা চলে গেল। বলছিলাম থাক আজকের দিনটা, আসলে ওই মেয়েটার জন্য ঠান্ডা লেগে যাবে তো, বাইকে করে এসেছে সেই জন্য ওরা হচ্ছে চলে গেল।
রাতের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়েই গেছে, মুখটা ফেস ওয়াশ দিয়ে ভালো করে ক্লিনিং করে এখন ব্রাশ করে নিচ্ছি। রাতে খাওয়া দাওয়ার পর কিন্তু ব্রাশ করাটা অবশ্যই জরুরি। চুলটা আমি আগেই আঁচড়ে একটু টেনে বেঁধে নিয়েছিলাম, এখন একটু স্কিন কেয়ারটা করে নেব। তো চলুন ভিডিওটা আজ তাহলে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে নেবেন। আজকের মতো বাই বাই।